দে এখানে দে। না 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 না, আমার আর খাওয়া কি ভাই, এই
তুমি খাবে মাখন? খাওয়া কি আর বয়সে আর কি খাওয়া, কোনো খাওয়া নেই।
এই তো সবে 2 তারিখ হলো খাওয়া, এ আবার কি খাওয়া, খাওয়াই তো জীবন, এই তো জীবন, যাক না যেদিকে
এই তো
তোমার এইটার খাওয়া হয়েছে?
যেতে চায় প্রাণ।
পটল পোস্ত, দই পটল
বেয়ারা এই যে
কুমড়ো পুরোটাই শম্ভুকে দিয়ে দিয়েছিস? কি কুমড়ো একটা টুকরো আছে?
না আছে তো ওখানে, কুমড়ো আছে, একটা লাউ আছে,
জিন্সেরই শ্যাম্পেন রাম
লাউ
আলু
থাক, না
নিয়ে এসো।
হয়ে
ফ্রিজে
ওটা কি করবে?
গয়া।
কেন নষ্ট হয়ে যাবে তো।
রাত্রে খেয়ে নেবো।
আরে ফ্রিজে ঢুকলে ওটা ঠান্ডাটা সিদ্ধ খেতে পারবে না।
ফ্রিজটা খুব খারাপ।
এগুলো এদিকে উঠে সব।
আরে ও
ওটা আমি যাবো,
খাবে কিনা?
তরকারি খাবে, খেও না, ওটা খাও।
চলো।
আমার বয়স হয় না জানা।
ও চল, দেবো, চল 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 দেবো। এই নে, এই নে, আয়
কাঁকরোল ভাজা
ও বাবা,
আয়, এই তোর লাইট লাগে ডাক,
কাঁকরোল ভাজা ভাজা।
এই লাগবে, এদিকে আয়।
আমাকে দিলে কেন?
না, কিছুই খাবে না নাকি?
না না না,
যেগুলোতে ঝাল নেই সেগুলো খেতে অসুবিধা নেই, ঝাল নেই।
দেখো
চল, আয় চল, ও ওঠ আগে।
আর করেছি আলু পটল দিয়ে মাছের ঝোল। খুব ছোট্ট বাটিতে মা ঢেলে ফেলেছে রে।
ওইটা এখানে দিয়ে দাও, বাস, আর কিচ্ছু লাগবে না, বাটি বুটি আমার লাগবে না,
না আমার তারপরে ঝোল লাগবে, এই লাগবে, আমার অসুবিধা হয় দিতে তখন।
কিচ্ছু লাগবে না, ঝোল লাগবে না, মাছটা শুধু দে।
আরে মাকেও তো দিতে হবে, আমি উল্টো দিকে দিতে পারি না।
সেই একই কীর্তন শোনাচ্ছ
রোজ এক কথা,
হ্যাঁ
রোজ কেন? হ্যাঁ,
রোজ এক কথা বলতে হয় বাবাকে।
খাবো নাকি না দেরি আছে?
তুমি শুরু করো, তুমি শুরু করো। এখন মাছ খুঁজতে হবে, কোথায় কি মাছ ঢুকে গেছে।
এ কি এই বলছো এই ছোট্ট বাটি, আর এখনো বলছো মাছ খুঁজতে হবে?
তাই জন্যই তো খুঁজতে হবে, বড় হলে খুঁজতে হতো না।
তাই বড় হলে বড় পুকুরে মাছ খুঁজতে হয় না, ছোট পুকুরে খুঁজতে হয়।
তা মাছগুলো ভেঙে গেছে, তুমি একটু কম কথা বলো না। এত ছোট বাটিতে মা ফাটাস করে উঠিয়ে দিয়েছে।
পারা পাম পারা রাম পারা রাম পারা রাম পারা রাম পারা পারা রাম পারা রাম পারা।
এই যে তোমাদের দুজনের
দাও না, প্রচুর পেছনে দাও।
आने वाला पल जाने वाला है।
জোরে
তুমি নেবে একটু?
এই মাছের ঝোল।
দাও।
আমারটা আমি পাতেই নিয়ে নি ভাই।
आने वाला कल।
কালকে দুটো পটল থেকে গেছিল, রাতে সমু খেলো না, সেটা নিয়ে কেউ নিল না, আমি খেলাম।
আমি তো উঠে গেলাম, পরে তো নিল তো, আমি জানি দেখিনি।
না পটল আর একটু ঝোল পড়েছিল, তো পটলটা ফেলে দেবো।
ভালো করেছিস।
এই আর মাছের মায়ের বিখ্যাত পেঁপে ছেচকি,
ঘন্টু ঘন্টু।
পেঁপে চাপড় ঘন্ট, ছেচকি না, পেঁপের চাপড় ঘন্ট।
না না, আমাকে দিস না,
না,
আমি শ্রী ভজ হরি
রাখ, একটু সব
কি বললো?
ইস্তাম্বুল গিয়ে জাপান
আচ্ছা,
দিস না, তারপরে ভাতটা সরিয়ে দিল।
কাবুল গিয়ে
তোমার লাগবে?
না না না।
আমরা রাতে খাবো, আমরা রাতে খাবো।
কারণ এই আইটেম
রাত্রে কোথায়
এটা
পাতে পড়েছে, তারপরে ওই আইটেম ঝুলছে টেবিলে। হ্যাঁ, এইগুলো কি হচ্ছে?
ওটা রাতের জন্য।
এগুলো মানে একটা, হ্যাঁ, যাচ্ছে তো একদম।
অত্যাচার হচ্ছে, অত্যাচার।
এখানে?
কালকে একটু বাটার দিয়ে দিয়েছিলাম ভাত, তাই জন্য আজকে বাটার খাবে।
এখানে গরম পড়েনি, এরা একদম ঠান্ডা।
হুম,
চলো আর কি
চলো। আরে 4.5 মিনিট হয়েছে মাত্র। হুম
পরবর্তীতে তুলতে হবে।
হুম।
মেঘ করেছে জোর, এক গাদা পাপোশ কাচলাম,
তো
আমি পাকন
পাপোশ নিয়ে ছাদে মেলে এসছি, জলটা ঝরে গেছে, এবার যদি ভিজে যায় তো।
এক গাদা কটা? 12টা মাত্র।
তিনখানা, না না তিনখানাতেই আমি হেপসে গেছি, কারণ পুরো বাথরুম স্লিপ হয়ে, বাথরুমটা
এই ওই পিছনে দেখবি, পিছনে কতগুলো কাটে, অন্তত 10-12টা করে কাটে।
ও তো ছোট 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 ছোট, ও মোটামুটি 3-4টে করে থাকে, ও সপ্তাহে থাকে, তাই জন্য। আর এটা তো আমার এ তো
পিছনে কেক আছে, আপনি কি করে দেখলেন?
এখানে তো মেলে তো দেখা যায়, এই তো
না, কোথা থেকে দেখা যায়? আমি তো কোনোদিন দেখতে পাইনি।
জানলা দিয়ে দেখবে,
তো জানলা দিয়ে দেখেন তার মানে আপনি?
জানলা দিয়ে দেখা যায় তো, তো দেখা যায় তো, জানলা খোলা থাকলেই তো দেখা যায়।
জানলা খুললে আবার।
জানলা খোলা থাকলেও তো আমার ওদিকে চোখ যায় না।
তোমার যায় না, তোমার পাপোশে যায় না, অন্য কিছুতে যায়, বাবুর পাপোশে গেছে।
হ্যাঁ, আমি কোনোদিন ওখানে দেখতেই পেলাম না জানলা দিয়ে ওদিকে, জানলাটা প্রয়োজনই হয় না।
এখন এখন জানলাটা খুলেই দেখো, এখনো লাইন যায়, কালকে ধুয়েছে আজকে ঘর।
আমি তোমার সামনে বসেছি, সেটাতেই চোখ যায় না।
এই যে এই যে এইখানে বসে থাকলো, যা মানে যখন ওইদিকে কিছু দেখবো তখন কে যাচ্ছে না যাচ্ছে গড নোজ।
তুমি তুমি সামনে এই যে আমাকে দেখতে পাবে না, আমি জানি পাশে কে আছে আর পিছনে কে আছে,
এই যে যেমন এইগুলো আমি দেখতেই পাচ্ছি না কিছু,
ওটা পারবে না।
কি আছে এখানে দেখতেই পাচ্ছি না।
তোমার নতুন চশমা না
সাবজেক্টের ওপর, সাবজেক্ট কিরকম সেই বুঝে তুমি দেখো,
হ্যাঁ, নতুন চশমা। ও আচ্ছা,
থাকে না সাবজেক্ট যেটা প্রিয় সেটা ভালো দেখায়।
হ্যাঁ, ওই কি যেন বিধেয়, উদ্দেশ্য আর বিধেয়, সাবজেক্ট আর
ওই
সাবজেক্টের ওপর।
অবজেক্ট।
আর আমাদের সাবজেক্ট অবজেক্ট না, যেটা চোখে পড়লো দেখে নিলাম।
হুম,
তোমার সাবজেক্টের ওপর ভাই বললে হবে, ভাবতে হবে।
ঠিক ঠিক বা।
আজকে ওই নতুন পাপড়গুলো কিনেছিলাম না, জলটা এনে কি বলে পাপড়গুলো না, ওইগুলো পাতলাম।
ঠিক আছে।
দুটো বাথরুমে
পাপড়।
দুটো আমাকে একটা এনে দিলি, আবার আরো এনেছিলি?
দিলাম, তিনটে এনেছিলাম, দেখিয়েছিলাম তিনটে, এখানেই খুললাম, তোমাকে একটা দিয়ে গেলাম বাথরুমের জন্য, আমার ওপরে বাথরুমের জন্য দুটো নিয়ে গেলাম। ভগবান
হে মহাপ্রভু,
ভগবান ভগবান,
গামছা ভিজে গেল।
আর কিছু বানার নাই রে। ওপরের কিচেনটা পরিষ্কার করলাম আজকে, যেহেতু এদিকটাতে তাড়াতাড়ি হয়ে গেছে ওদিকে গিয়ে করলাম। ঘেমে নে একসা হয়ে গেলাম, তারপরে করতে করতে জল শেষ ট্যাঙ্কে।
লেও খাও।
সব থেকে রিস্ক হচ্ছে পুরো মার্বেলের ওপর সাবান জল পড়েছে,
এ বাবা, সাংঘাতিক অবস্থা।
এবার উঠে দাঁড়াতে পারছি না, নড়তে পারছি না, যতই পায়ে কল ধরে ধরে কোনো রকমে। তাই জন্য ওকে বললাম তুমি নিচে যেও না, তুমি সামনাসামনি থাকো, দরজা খুলে কাজ করেছি ওই জন্য, পড়ে টরে গেলে তো দরজা উঠে খুলতে পারবো না, ওটাই ভয় লাগে।
হামাগুড়ি, হামাগুড়ি,
হ্যাঁ হামাগুড়ি,
লাটাগুড়ি, হামাগুড়ি তখন দিতে হবে।
তখন কি পরিস্থিতি হবে আর ঠিক আছে।
হুম, ঠিক আছে, খাও।
তারপর বাবা পাত সাফা চাট কেমন খেলে? ঘেমে যাচ্ছ একদম দরদরিয়ে।
ঘেমে নিয়ে স্নান,
ঘেমে নে স্নান, ঘেমে নে মানেই স্নান।
মানে খেতে খেতে আমি হেজে গেছি।
হ্যাঁ, তার মানে খাবে না কালকে থেকে?
এত মানে খুচখুচ খুচখুচ আইটেম, ওটা বেঁচে গেছে, কে খাবে? ও খাবে, ওটা ওটা দুটো।
হ্যাঁ ফালতু, এইগুলো ফালতু কথা নয়। আসলে এত আইটেম হয়, প্রত্যেক দিন কিছু না কিছু আগের থেকেই যাচ্ছে, এটা বলতে পারো। তাও তো এটা খেলাম না, এটা সকালে এই যে ডিম ভুজিয়া করেছিলাম, এটা থাকলো থাক।
ওটা আমি তখন জিজ্ঞাসা করেছিলাম কে খাবে, ওটা কিসের জন্য, ওটা যদি বলে দিতাম তখনই ওটা খেয়ে নিতে পারতাম।
ওটা খাওয়ার জন্য কে খাবে কারোর নামে নেই তো, তুমি বললে ম্যাগি, না ম্যাগি তো আজকে করিনি, না ডিম ভুজিয়া বললাম তো, কে খাবে আমি বললাম জানি না, থাক থাকলো রাতে খাবে খেয়ে নেবো। এই দেখো মাছের কাঁটা রেখেছি, কালকে কাঁটা ফুটে গেছিল বাবুর।
এটা তো আমার না,
তোমাকে তো বলেছিলাম যে আঠিয়ালাটা মায়ের দিকে দিতে, তুমি দিয়েছো বাটিগুলো, তুমি দিয়েছো।
আটি দেখিনি আমি,
তোমাকে তো বললাম আটি যেটাতে আছে সেটা মায়ের দিকে দে, আর কিছু করার নেই।
দেখাই যাচ্ছে না আটি।
এটা যদি দেখতে না পারো, একটা কাজ দিলাম সেই কাজটা যদি সুষ্ঠুভাবে না করো, আর কি বলবো, কিচ্ছু বলার নাহি হয়।
মা আটিটা চাটতে ভালোবাসে, মা পেলো না।
আবার
আবার
কিছু না।
এই যে চাটছে, আটি চাটছে। চলো তাহলে খাওয়া হলো। এই পেঁপের চাপড় ঘন্টটা লাগলো না, জাস্ট লাগলো না, তাই থাকলো। কেউ খেলো কি? ও বাবুকে একটু দিয়েছিলাম, কিন্তু বাবু ঝাল বলে আবার খেলো না। বাবা যা করছে না, ঝাল ঝাল করছে শুধু। তো এইটা রাতে হয়ে যাবে আমাদের, রুটি বা ভাত যা দিয়ে খাই হয়ে যাবে। আর এটা রইল ছেলের জন্য মাছ। আর এই যে মা এই কাঁকরোল ভাজাটুকুনি খেলো না, এটাও থেকে গেল। এটাই তো সমস্যা, এত এত রান্না হয়ে যাওয়ার পর টুকটুক করে অল্প থেকেই যায় কিছু না কিছু। এইটা ছেলের একটা মাছ আর ঝোল আলু রইল। এই হলো ব্যাপার। তাহলে খাওয়া কমপ্লিট। সব থেকে হচ্ছে এবার এই জায়গা পরিষ্কার করা, ওদিকে স্ল্যাব পরিষ্কার করা। খাবো কি? খাওয়ার আগে এইসবই চিন্তা করতে হয়, এগুলো করতে হবে। এই যে সব পরিষ্কার করতে হবে। খুব কান্না পাচ্ছে, দুঃখ হচ্ছে, এত সব পরিষ্কার করতে হবে। ওই যে আমার সোনাটা শুয়ে আছে, শুধু উদুবুল্লু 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 আমাদের উবু বাবাটা। এই যে এটা কি বলতো বন্ধুরা, এটা হলো মাছের ছাল, এটা গুবলুর জন্য। আর এদিকে গুবলু উঠে বসে পড়েছে বাবার কাছ থেকে মাছের ছাল খাবে বলে। একেবারে হেংলুর মতন তাকিয়ে আছে, হেংলুর মতন, হেংলুর মতো গুবু আমার তাকিয়ে আছে, কতক্ষণে মাছের ছাল খাবো, কতক্ষণে মাছের ছাল খাবো। আসছে আসছে, ওই আগে আগে দৌড়ালো।
বাবা কি বাজার করেছো গো এত? হ্যাঁ, বড় বড় প্যাকেট টেনে দেবে ব্যাগটা, আমাদের গুবলু সোনা টেনে দেবে।
এই তো মুশকিল, এই তো মুশকিল।
ও বাবা, এই তো মিও আমিরিও।
এটা হলো কেক,
ও আচ্ছা, এটাও তো দেখছি কেক।
এটা কেক না।
আরে
আসলে আজকে বাবা মায়ের অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি, তো তাই জন্য কেক নিয়ে এসেছি।
আচ্ছা, ও আচ্ছা
বিশেষ কিছু করা যাবে না, কারণ নাতি ছাড়া তারা কিছু করতে চায় না। তো নাতি আসুক তারপরে,
আচ্ছা আচ্ছা, ছোট নাতি, আচ্ছা
হ্যাঁ নাতি ছাড়া তারা কিছু করতে পারবে না। আর অনেক দিন পর হচ্ছে বাইরের জিনিস খাচ্ছি।
আচ্ছা।
আচ্ছা, এটা তো দেখে মনে হচ্ছে ভেজিটেবল চপ। ভেজিটেবল, ভেজিটেবল।
হ্যাঁ, ভেজিটেবল আর ওটা ছেলের জন্য রয়ে গেল।
ও
এই ভেজিটেবলের দোকানটা খোলা থাকে না, পাওয়া যায় না।
আচ্ছা,
একে পাওয়া মানে ভগবানকে পাওয়া।
শিবের অসাধ্যি।
আর চিকেন পাফ,
চিকেন পাপ
চিকেন না পনির পাফ, সরি সরি, খুব গরম আছে।
কীরকম দেখতে? সে মালপোয়ার মতো দেখতে।
পাফের মতন দেখতে, পাপের মতন দেখতে, পাফের মতন দেখতে।
এ তো অবস্থা খারাপ।
হ্যাঁ, ওর তো অবস্থা খারাপ। চলো স্টপ করো। আর কি তখন এটা এই যে ভেজিটেবল আর ওটা পনির পাফ।
চলো।
আমি এখন যাই, গিয়ে দেখি মা খাওয়া নাই।
খাও, চলো, রাতে কিছু খাওয়া নাই। মা বলে দিচ্ছে রাতে কিছু খাওয়া নাই।
আমার খাওয়া নাই, ওরা খাবে কিনা।
ঠিক আছে, বন্ধ করো। এটা চলছে না,
ওটা সাউন্ডটা বন্ধ করে দাও।
চলো।
বন্ধ করো, বন্ধ করো। এই ঘরে বসে।